চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। দেখেন কি সুন্দর জামা নিয়ে আসছে আপনাদের জন্য, খুবই চমৎকার প্রিন্টের নতুন আসছে ডিজাইনগুলো। কাপড় কোয়ালিটি এত ভালো, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। প্রাইসটা আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো আমি। শুরুতে অ্যাড্রেসটি দিয়ে দিই, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হচ্ছে আমাদের Shop Address. যারা আমাদের শপে আসবেন এই অ্যাড্রেসে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। তো শুরুতে আমরা এই রানি কালারটা দেখাই, এই জামাটা খুলে দেখাও। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, আর এই গরমের মধ্যে হ্যাঁ এই জামাগুলো পরে আরাম পাবেন, ঠিক আছে। এত সুন্দর দেখেন, হিউজ পরিমাণে কাপড় আছে এবং কাপড়ের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে গলায় থাকবে বাটিক প্রিন্ট করা, কিন্তু বাটিক নেই এটা, ঠিক আছে, বাটিক প্রিন্ট করা। এটা হচ্ছে গলায় থাকবে ডিজাইনটা, এটা হচ্ছে জামার নিচে আসবে। এই যে দেখেন নিচে আসবে এই প্রিন্টের ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখায় দাও, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওয়াও কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচে প্যানেলটা আসবে, এটা হচ্ছে হাতাটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা, চড় একটা পাড়ের মধ্যে। তো স্যালোয়ারটা হচ্ছে এটা থাকবে এক কালারের মধ্যে, কত ভালো কাপড় দেখেন, অনেক ভালো কাপড়ের মধ্যে। উন্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, বিশাল বড় উন্না হবে। হুম অনেক অনেক চমৎকার। হ্যাঁ এই যে এটা হচ্ছে, এই যে দেখেন উন্নাটা বিশাল বড়, অনেক সুন্দর, অনেক কালারফুলের মধ্যে। প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে এটার কালার হবে সেম ডিজাইনেরই কালার হবে, এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে হবে, খুবই চমৎকার দেখেন হলুদ কালারের কন্ট্রাস্ট। এটা প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার কালার, এটা হলুদ কালারের কন্ট্রাস্ট হবে, এত সুন্দর কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে, এটা হচ্ছে রেড কালার মধ্যে হবে। এই যে দেখেন হলুদ কালার দিয়ে কন্ট্রাস্ট, মাঝখানে হলুদ কালারগুলো থাকবে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হলুদ কালারের কন্ট্রাস্ট রয়েছে। কি যে সুন্দর কালার কম্বিনেশনগুলো। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে, যেটাই নেবেন। তো এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা মিষ্টি কালার মধ্যে হবে সম্পূর্ণ জামাটা। আর এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা হবে, ঠিক আছে। অনেক সুন্দর ব্যাক পার্টটা দেখায় দেয়, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট হবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো হবে পাঁচ হাতের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না দেখেন, অনেক অনেক সুন্দর কালার এবং ডিজাইনটা। প্রাইস মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে, যেটাই নেবেন। তো এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যার যে কালার পছন্দ আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে বিস্কিট কালারের, ওয়াও। এবং কাপড় যখন আপনার হাতে ধরবেন বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত ভালো, ঠিক আছে। এটা বিস্কিট কালার, এটা হচ্ছে গোলাপি, হালকা গোলাপি কালার। তারপর এটা হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর একটা কাঠালি টাইপের একটা কালার। তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, হালকা লাইট পেস্টের মধ্যে হবে, খুবই নাইস। মাত্র ছয়শো পঞ্চাশে এত চমৎকার, এত সুন্দর, এত কোয়ালিটিফুল কাপড় পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইল আপনারা। তো এটা হচ্ছে রেড কালার মধ্যে হবে। ওয়াও, এত সুন্দর জামাটা দেখেন, বাজারের মধ্যে কিন্তু বোঝা যায় না আসলে। এই যে দেখেন এটা হচ্ছে উপরের এই ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর দুই পাশে কিন্তু এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখায় দাও। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচেরটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে হাতা, ঠিক আছে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটার হ্যাঁ উনা সালোয়ার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, ঠিক আছে। এটা সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা আসবে, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে উন্নাটা আসবে, এই যেটা হচ্ছে উন্নাটা আসবে, বিশাল বড় উন্নাটা। হ্যাঁ, কতটা সুন্দর, এবং কালার দেখলে আসলে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর রেড কালার। হ্যাঁ চমৎকার। এটার কালারগুলো দেখাই দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রতিটা কালার মাথা খারাপ করার মতো, দেখেন মাস্টার কালারের মধ্যে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে কালো, ওয়াও কি সুন্দর কালার কম্বিনেশন, কি চমৎকার। এটা হচ্ছে জাম কালার, ঠিক আছে। তারপর এটা হচ্ছে green colour, bottle green colour, একদম ডিপ বটল গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র পেয়ে যাচ্ছেন কত? ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর জামা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এটা বিস্কিট কালারের প্রিন্ট করা থাকবে, ব্লু কালারের মধ্যে বিস্কিট কালার প্রিন্ট। কতটা যে নাইস আসলে ডিজাইনগুলো, এত সুন্দর, এত সোবার। এই গরমে কিন্তু পরে খুবই আরাম পাবেন। আর এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখতেও সুন্দর এবং পুরো আরাম, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, এবং রং কষের কিন্তু গ্যারান্টি আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড় দেখেন কতটা ভালো মানের সালোয়ার কাপড়। এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ওড়নাটাও অনেক চমৎকার। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটারও কালারগুলো দেখাই দিচ্ছি। তো এটার কালার হচ্ছে এই যে সিঁদুর লাল কালার মধ্যে হবে, প্রত্যেকটা বিস্কিট কালার প্রিন্ট করা। তারপর এটা হচ্ছে কালো, কালোর মধ্যে বিস্কিট কালারের প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে মাস্টার কালার, এটাও কিন্তু বিস্কিট কালার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, ঠিক আছে, এটাও বিস্কিট কালার প্রিন্ট করা থাকবে, চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন। তো এটা হচ্ছে দেখেন চমৎকার জিগজ্যাগ টাইপের একটা প্রিন্ট করা রয়েছে বিভিন্ন কালারের, হ্যাঁ মাল্টি কালার প্রিন্ট করা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আর পিওর কটনের মধ্যে, এগুলো সবগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখাই দাও। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, ঠিক আছে। হাতাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইন করা। তো উন্না সালোয়ারটা দেখাই দিচ্ছি। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, হুম কালোর মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, অনেক সুন্দর দোপাট্টাটা হবে, চমৎকার। প্রাইস মূল্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখাই দিচ্ছি। তো এটার কালার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অলিভ কালার, ওয়াও কি সুন্দর কালারটা। হ্যাঁ, অলিভ কালার, তারপর হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালারই চমৎকার। Blue colour, red colour, colour কম্বিনেশনটা কিন্তু দারুণ এক কথায়। এটা হচ্ছে গ্রিন কালার, একদমই সিদ্ধ গ্রিন কালার, দেখেন চমৎকার। মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।